ভরে কও গো রাধে।
বদন ভরে কও গো রাধে।
গো রাধে বিনোদিনী, বদন ভরে কও গো রাধে।
গো রাধে বিনোদিনী, বদন ভরে কও গো রাধে।
বলিও গো রাধে বিনোদিনী,
সেই কৃষ্ণ কথা হরি কথা।
ও গো রাধে বিনোদিনী,
ওই কৃষ্ণ কথা হরি কথা।
ও গো রাধে বিনোদিনী,
কৃষ্ণ কথা হরি কথা।
ও গো রাধে বিনোদিনী,
কৃষ্ণ কথা হরি কথা।
ও গো রাধে হরি কথা।
ওরে শ্যামলা, ওরে বিমলা, ওরে মঙ্গলা, আমার বধূর কথা আর কতই বা বলবো রে। শ্যামলা বিমলা বলা মঙ্গলা বলছে, রাধে
রাধে গো,
তুই তো বিলাসের কথাই বলছিস, তোর বধূকে এত ভালোবাসে, তোকে এত ভালোবাসে তোর বধূ। আচ্ছা বলতো রাধে, এই ভালোবাসা, এই কৃষ্ণ প্রেম, এই কৃষ্ণ প্রেম কি তোর আজকের না আগে থেকেই আছে? রাধে বলছে, সখী এ তো আমার জন্ম জন্মান্তরে, তো জন্ম জন্মান্তরে প্রেম রে রাধে সখী রে।
সখী,
কবে থেকে জানিস? তবে শোন, আমার যখন জন্ম হলো, কীর্তিদা মা বৃষভানু রাজার কন্যা হিসাবে যখন আমার জন্ম হলো, তার আগেই আমি বধূকে কথা দিয়েছিলাম যে হে বধূ, তুমি যাচ্ছ, কিন্তু আমিও যাব, কিন্তু আমায় যেতে হবে কোথায়? আয়ানের ঘরে। তাই বধূ, আমি কিন্তু তোমায় প্রথম দর্শন না করা পর্যন্ত আমি নয়ন মুদিত করে রাখবো, মানে নয়ন বন্ধ করে রাখবো।
মুদিত
তাই আমি যখন মায়ের কাছে জন্মগ্রহণ করলাম, আমি যখন নয়ন মেললাম না, মা আমার কত কেঁদে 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 বলেছিল। আর সেই কান্না শুনে আমার বধূ তার মায়ের কোলে এলো আমায় দেখতে, মানে যশোমতী গোপালকে কোলে করে নিয়ে গেছিলেন ওই বৃষভানু রাজার দরবারে। যখন শুনতে পেলেন কীর্তিদা মা আমার একটি সুন্দর কন্যা, প্রস্ফুটিত কন্যা ভূমিষ্ঠ হয়েছে, জন্মগ্রহণ করেছে, কিন্তু জন্ম অন্ধ। এই দেখতে মা যশোমতী আমার গোপালকে কোলে নিয়ে, মানে কোলে না নিয়ে যাবার চেষ্টা করেছিল।
কোলে নিয়ে
আমাদের মায়েরা কিন্তু অনেক এরকম আছে গো, সন্তান হলেই মানে কোলে করে নিয়ে যেতে হবে তো, অনেক সময় আছে মানে সন্তানকে লুকিয়ে যায়, মানে রেখে চলে যায়। কিন্তু গোপাল তো চতুরের শিরোমণি, সে তো জানে রাধারানীকে কথা দিয়েছে যে আমি দেখা না করা পর্যন্ত নয়ন মুদিত করেই থাকবো, আমার যেতেই হবে। যখনই মা যাচ্ছেন, গোপাল আঁচলটি ধরে বলছেন, মা মা তুমি কোথায় যাচ্ছ গো? বলে বাবা গোপাল রে, তুই একটু তোর পিতার কাছে থাক, আমি আসছি। বলে না মা, আমিও যাব।
ওরে গোপাল,
তাই রোহিণী দিদিকে সঙ্গে করে মা যশোমতী আমার সেই বৃষভানু রাজার দরবারে গেলেন। সেইখানে গিয়ে কীর্তিদা মাকে বলছে, কীর্তিদা রে, আমি দেখে এসেছি আমার গোপালকে নিয়ে তোর কন্যাকে দেখতে, আমরা শুনলাম তোর মেয়ে নাকি অন্ধ। বলে হ্যাঁ। বলো বল, ভগবান সবকিছু দিয়েছে, দেখ দেখ আমার সুন্দর, এমন সুন্দর যে শতকোটি চন্দ্রকে এক জায়গায় করলেও যার রূপ তার হইতে রূপ আমার কন্যার শ্রীমতী রাধারানী। কিন্তু দেখ একবার নয়ন দিতে চাইছে না, দেখি দেখি। এই বলে মা যশোমতী আমার এইভাবে কথা বলছেন। কিন্তু সন্তানের স্বভাব কি আছে গো? যখন ছোট ছেলে থাকে তখন কি স্বভাব থাকে? মায়ের কোলে থাকতে থাকতেই সকল সময় নেমে পড়ে, আর নামলেই এটা সেটা ভাঙবে, সেই জন্য মা নামিয়ে দিচ্ছে না। গোপাল মনে মনে ভাবলো, ও মা তুমি আমাকে ধরে রাখবে? সেই জন্য চতুর হয়ে চতুরের শিরোমণি কি করলেন, সঙ্গে সঙ্গে তার গলায় যে মতির মালাটা ছিল সেই মালাটি ছিঁড়ে ফেললেন। আর যেই না ছিঁড়ে ফেললেন, আর সেই মালার মতিগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে গেল। আর মা বলছে, এই দেখ, এই গোপাল কি করলি রে, মালাটি ছিঁড়ে ফেললি?
ওরে গোপাল,
এই বলে গোপালকে নামিয়ে দিয়ে সেই মতি কুড়াতে লাগল। আরে গোপাল বলছে, মাগো, যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি,
ভজ নিষ্ঠা করি
নামে সহিতে আছে আপনি সে হরি।
আপন শ্রী হরি।
যেই না মা যশোমতী আমার মতি কুড়াতে লাগলেন, গোপাল বলছে, মা গো,
স্বপনদা জল এসছে, তুমি এক পাশে এসো।
যার ওই মতির পরে মতি হয়,
মতি
যার মতির পরে মতি হয়, তার তো আবার গতি মতি থাকে না মা। তুমি আবার মতি করাও, এইবার আমি রাধার কাছে যাই। এইবারে গোপাল হামাগুড়ি দিতে দিতে গিয়ে যেই না রাধারানীকে স্পর্শ করলেন, রাধারানী বুঝতে পারলেন আমার গোবিন্দ আমার বধূ এসেছে। সঙ্গে সঙ্গে নয়নে মিলে দর্শন করলেন।
হৃদয় গৌর হরি বল।
বধূ সেই যে স্পর্শ করলেন, সেই দিন হইতে তার আগে জন্মে হতেও আমার বধূর সঙ্গে এমনই প্রীতি। পীর শব্দে পীড়ন করে 10 ইন্দ্রগণ, রি শব্দে রতি ভস্ত রাগের লক্ষণ, ত্রি শব্দে তৃপ্তি হয় কৃষ্ণ গান রসে, প্রীতির লক্ষণে কহে দ্বিজ চণ্ডী দাসে।
দ্বিজ চণ্ডী
তাই সখীরে, আমার বধূর সঙ্গে এমন ভালোবাসা, এমন নিষ্কাম প্রেম আজ থেকে নয়, কবে থেকে জানিস?
দাসে।
বলি শিশু কাল হইতে বধুর সহিতে পরাণে পরাণ নেহা।
ওই শিশুকাল হইতে বধুর গুণেতে পরাণ হইতে
আবার না জানি কি লাগি কহবি গড়ল,
না জানি কি আমি কহল করল,
না জানি লাগি বিধি গড়ল,
জানি কি লগ কহিল করল,
ভিন্ন ভিন্ন কর দেহা।
জানি কইতে কহিল কহিল করিল
আমাদের একটি প্রাণ দুটি দেহ,
একটি প্রাণ দুটি দেহ,
একটি যেন দুটি দেহ।
আমার একটি প্রাণ দুটি দেহ।
একটি প্রাণ দুটি দেহ।
রাধারানী বলছে, না জানি কি লাগি বিধি গড়লে, ভিন্ন ভিন্ন করে দেহা। প্রাণ আমাদের একটি, রাধা এবং গোবিন্দ প্রাণ আমাদের একটি। কেননা আপনারা সকলেই জানেন রাধা অন্যভাবে সৃষ্টি হয়নি। রাধারানীকে সৃষ্টি করলেন গোবিন্দ আমার বাম অঙ্গ থেকে, আর অজনী সম্ভব। তাহলে প্রাণ একটাই, কিন্তু দেহ হলো দুইটি।
একটি প্রাণ দুটি দেহ,
ওই একটি প্রাণার দুটি দেহ,
কেউ ছাড়া কেউ রইতে নারী, একটি প্রাণার দুটি দেহ।
ওই কেউ ছাড়া কেউ রইবে না রে, একটি প্রাণার দুটি দেহ।
ওই কেউ ছাড়া কেউ রইতে নারী,
বলে লীলার জন্য ভিন্ন ভিন্ন,
কেউ ছাড়া কেউ রইবে না রে,
লীলার জন্য ভিন্ন ভিন্ন,
কেউ ছাড়া কেউ রইবে না রে,
লীলার জন্য ভিন্ন ভিন্ন,
কেউ ছাড়া কেউ রইবে না রে, ভিন্ন ভিন্ন একটি প্রাণার দুটি দেহ।
আবার না জানে কি কহবি গরল, ভিন্ন ভিন্ন কর দেহা।
আর না জানি কহিল কহিল
এই ভিন্ন ভিন্ন দেহ।
না জানে কি লাগে কহবি গরল, মানে বিধি গড়ল আমায়, কিন্তু ভিন্ন ভিন্ন করে দেয়। একটি বৃন্তে দুইটি কুসুম, এরকম অনেক দেখা যায় গো। মানে একটি বিন মানে একটি বোটায় দুইটি ফল, দুইটি ফুল। আবার দেখা যায় একই গর্ভে দুইটি, দেখা যায় না? তাই বললেন যে একই বৃন্তে দুইটি ফুল, ভিন্ন ভিন্ন করে দেহা। মানে লীলার জন্য আমাদেরকে ভিন্ন ভিন্ন হয়ে থাকতে হয়, আয়নের ঘরে বাস করতে হয়, কিন্তু আমাদের প্রাণ একটাই। ভক্তে মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য আমাদেরকে ভিন্ন ভিন্ন থাকতে হয়। সখী সখী কিবা সে পীরিতি,
সখী কি বাপে পীরিতি
সখী কি বসে পীড়িতে রায়, কি বসে
কি বাপে পীরিতি
আবার অলস করিয়া নারে বাস দিতে,
অলস করিয়া
এই
অলস করিয়া কি বাসে প্রীতি তাই। অলস করিয়া নারে পাশে দিতে কি দিয়া শোধিব ধার। আমি শুধু বলেই যাই, তাহলে হয়তো অনেকে বুঝতে পারবে না, হয়তো বুঝতে পারবে না। অলস করিয়া নারে পাশ দিতে কি দিয়া শোধিব ধার, এর ধার শোধ করা যায় না। কেন জানিস? ওরে শ্যামলা, ওরে বিমলা, কেন জানিস? অলস করিয়া মানে আমার বধূ যখন আমায় তার ভুজ বালিশ করে আমায় যখন শুতে দেয়, বালিশ সরিয়ে দেয়, যে আমার বধূ আমার তার নিজের ভুজকে বালিশ করে শুতে দেয়, কিন্তু কোথায় আমার নিদ্রায় আঘাত লাগবে বলে বধূ একবারও অলস ভাবে, মানে একটু নড়ে না, একটু চড়ে না। কেননা যে সুখে ঘুমাচ্ছে রাধারানী আমার, গোবিন্দ মনে মনে ভাবে আমি যদি একটু অলস ভরে এদিক ওদিক যাই তাহলে আমার শ্রীমতী রাই বিনোদিনীর আমার ঘুম ভেঙে যাবে। সেই জন্য আমার বধূ কি করে জানিস? আবার অলস করিয়া নারে বাস দিতে,
অলস করিয়া
কি দিয়া শোধিব ধার গো,
আর কি দিয়া শোধিব দায় গো,
কি দিয়া শোধিব।
আমি কি দিয়ে শোধ করব? বধূর এমন যে ঋণ আমি কি দিয়ে শোধ করব? যদি কোনোদিন সুযোগ পাই তাহলে আমি এই ধার শোধ করব। আবার আমার বধূ কি করে জানিস? দেখ ভালো করে চেয়ে দেখ, ওরে ওরে বিমলা, ওরে শ্যামলা, ভালো করে চেয়ে দেখ আমার অঙ্গখানি কেমন। আমার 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 অঙ্গের বরণ বরণ লাগিয়া,
অঙ্গের বরণ বরণ লাগিয়া,
অঙ্গের বরণ
বরণ লাগিয়া,
অঙ্গের বরণ বরণ লাগিয়া,
পীত বরস করে শ্যাম,
অঙ্গের বরণ বরণ লাগিয়া,
নারী অঙ্গের বরণ বরণ লাগিয়া। আমার অঙ্গের বরণ দেখে সোনার বরণ, গৌর বরণ, বরণ লাগিয়া, কিন্তু বধূর বরণটা তো সোনার নয়, গৌর বরণ নয়।
ভগবান শ্রীকৃষ্ণের বরণ কেমন গো? কালো। সেই জন্য আমার বধূ কি করে জানিস? ওই বসনখানি আমার অঙ্গের যে রং বরণ, সেই বসনখানি পরিধান করে। আমার অঙ্গের বরণ বরণ লাগিয়া,
অঙ্গের বরণ বরণ লাগিয়া,
সখী রে সখী রে ওরে আমার মর সখী সখী রে
সখী
সখী, এই দেখ আমার বরণ বরণ দেখে বধূ আমার পীতবস করে শ্যাম, পীতবস করে শ্যাম। আবার প্রাণের অধিক, আবার প্রাণের অধিক করে মুরলি,
প্রাণের অধিক মুরলি, অধিক মুরলি,
আর প্রাণের অধিক করে মুরলি,
করে অধিক করে মুরলি।
আমার প্রাণের অধিক করে মুরলি। গোবিন্দ আমার মুরলি কোনো সময় ছাড়েন না। আর সেই মুরলিতে কি করে জানিস? আমার নাম ছাড়া আর কারো নাম গাই না। প্রাণের অধিক করে মুরলি,
প্রাণের অধিক করে মুরলি,
লইতে আমার না
করে অধিক করে মুরলি, লইয়া না
পাইয়া। ওরে রাধায়ান জানে না,
জানি না,
রাধা জানে না,
ওই রাধা জানি না,
সে যে রাধা নামে, সে।
রাধা বয়ান জানে না,
সে যে রাধা সাদাবাসী আর জানে না।
এই বাঁশি বাজে, বৃন্দাবনে বাঁশি বাজে, কিন্তু সেই বাঁশি রাধারানী কিন্তু সকল সময় জানে যে আমার নাম ধরেই বাজে। রাধারানী জানে যে আমার নাম ধরেই ডাকে, কিন্তু তা নয়, বাঁশি কিন্তু একই সুরে বাজছে। আর যে যেমন ভক্ত সে তেমন ভাবে শুনছে। রাধা রানী শুনছে, আমার নাম ধরে ডাকছে। যেমন বাঁশি একই সুরে বাজছে, মা যশোমতী শোনে যে মা আমায় ননি খেতে দাও, যার যেমন ভাব তার তেমন। বাঁশি রাধা বয়ান জানে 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 না, রাধা বয়ান জানে না, রাধা নামের সাধাবাসী রাধা বয়ান জানে না,
রাধা নামে সাধাবাসী
রাধা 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 হরি বল হরি বল।
ওই রাধা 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 বলে,
রাধা নামে সদাবাসী,
রাধা রাধা বলে,
ওই রাধা আমার জানে না।
তাই অঙ্গের বরণ সৌরভ যখন,
অঙ্গের বরণ
ওরে ললিত, ওরে শ্যামলা, আমি কতই আমার বধূর কথা, সেই রসের কথা কতই বা বলবো। এই তো শুনলাম, এই তো শোনালি যে আমার বরণ যেমন তেমন বসন পরে আমার গোবিন্দ। আবার বধূ আমার কি করে জানিস? আমার অঙ্গের বরণ সৌরভ যখন,
অঙ্গের বরণ সুরভে রতন,
যখন যেদিকে ধায়,
অঙ্গের বরণ সুরভি সদন যেদিকে রতনে
আমার অঙ্গের বরণ সৌরভ, সৌরভ মানে কি গো? মানে গন্ধ, গন্ধ। এই যে ধূপবাতি জ্বলছে, তার সৌরভ মানে গন্ধ। তাই রাধারানী বলছে আমার বধূ এমনই এমনই ভালোবাসে আমায়, আমার অঙ্গে গন্ধ যেদিকে যখন যায় আর তখনই সেই গন্ধে বধূ আমার আমাকে পাবার জন্য তখন সেদিকে ধায়। অঙ্গের বরণ সৌরভ যখন,
অঙ্গের বরণ সুগন্ধ
যখন যেদিকে ধায়,
গোলক হইতে
আবার বাহু পসারিয়া বাউল হইয়া,
বাহু পসরিয়া বাউল হইয়া,
ওরে শোন শোন শ্যামলা, বধূ আমার সেই গন্ধে সেই সৌরভে তখন সেদিকে এমন ভাবে যায়, দুটি বাহু প্রসারিত করে ধেয়ে ধেয়ে, মানে ধেয়ে ধেয়ে বেড়ায় যে রাধে রাধে তুমি কোথায় গেলে, একবার তুমি এসো। বাহু প্রসারিয়া বাউল হইয়া
ওই বাহু পসরিয়া বাউল হইয়া,
তখনও সেদিকে
বাহু পসরিয়া বাউল হইয়া, যখন সেদিকে যায়,
তখনও সেদিকে ধায়।
ওই কখনো সেদিকে
বাহু পসারিয়া বাউল হইয়া তখনও সেদিকে ধায়। শুধু ওই বাউলের মতো রাধে রাধে দয়া করো বলে ওই বাউল হয়ে রাস্তা রাস্তায় দুটি হাত বাড়িয়ে ধেয়ে বেড়ায়, ডেকে বেড়ায়। এমনই আমার বধূ। জানি না ওরে শ্যামলা, ওরে বিমল, আমি জানি না আমার বধূ আমায় ভালোবেসে এমন কি সুখ পায়। আবার সেই সুখ পাবার জন্য কত আপনার আমার মতো, রাধারানী বলছে কত কত জীব, কত নারী, কত পুরুষ আমার বধূকে পাবার জন্য তারা পাগল হয়ে যায়, আর বধূ আমাকে পাবার জন্য বাউল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়।
জয় বল হরি বল হরি বল।
আবার লাখো কামিনী ভাবে রাতি দিনে,
লক্ষ কামিনী ভাবে মোহিনী,
লাখো কামিনী ভাবে রাতি দিনী,
কমেলে ভাবে রাতিনে,
যে পদ সেবিতে চাই,
পথে ছুটিতে চায়।
যে পদ সেবিতে
চায়।
আবার জ্ঞান দাসে কয় আহিরি না গড়,
দশে কয় কইতে নগর,
জ্ঞান দাসে কয় আহিরি নগর,
কেন দাসে কয় কইতে নগর।
সখী রে ওরে আমার মর মরণ সখী রে, আবার জ্ঞান দাসে কয় আহিরি নাগর, যে পদ সেবিতে চাই,
দোষী কয় কইতে নারায়, যেদিকে সে পথে
সে পদ সেবিতে চায়।
সে পথ সেবিতে চায়।
জ্ঞানদাস মহাশয় পদকর্তা তিনি বলছেন, সেই পদ সেবা করবার, সেই চরণ সেবা করবার যেন আমায় সুযোগ দিন। শিবত।